অ্যাকশন! জেগেছে রে জেগেছে, কৃষি ডিপ্লোমা জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আট দফা দাবিতে বাংলাদেশের সকল সরকারি ও বেসরকারি কৃষি ডিপ্লোমা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং ডিপ্লোমা কৃষিবিদের আন্দোলনের সাথে পূর্ণ সমর্থন জানিয়ে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে ক্লাস ও পরীক্ষা বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করেছে কুমিল্লা কৃষি ও কারিগরি কলেজের সাধারণ শিক্ষার্থীরা। তাদের সাথে একমত হয়ে অবস্থান কর্মসূচি পালন করেছে জমশেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীরা। 13 এপ্রিল দুপুরের পর ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলনের ডাকে সারা দেশের সকল কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটের সাথে একাত্মতা ঘোষণা করে বর্তমান সময়ে অধ্যয়নরত সাধারণ শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করেন। অবস্থান কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি জমশেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটের প্রাক্তন শিক্ষার্থীরাও অংশগ্রহণ করেন।
Action to action. বিসমিল্লাহির রহমানির রহিম। জমশেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলনের পক্ষ থেকে সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ। বাংলাদেশের কর্মসংস্থানের সব থেকে যে বড় সুযোগ সেটা হচ্ছে কৃষিতে। 2018 এর কৃষি সমীক্ষা অনুসারে বাংলাদেশে কৃষিতে কর্মসংস্থানের সুযোগ ছিল 40.6%। 2021 এবং 22-এর তথ্য অনুসারে যেটা ছিল 14.10% এবং 2023-24 অর্থ বছরে সেটা হচ্ছে 11.2%। কৃষিখাতে কৃষি ডিপ্লোমাবিদদের এত অবদান থাকার পরেও আমরা বিগত বছরগুলো থেকে অবহেলিত হয়ে আছি। তাই আমরা যেন এই বৈষম্যের হাত থেকে যেন বেরিয়ে আসতে পারি, তাই আজকে থেকে বিগত কয়েকদিন থেকে আমাদের আন্দোলন চলতেছে। আমরা জমশেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট, হাতীবান্ধা, লালমনিরহাট, ঢাকায় যে আমাদের আন্দোলন চলতেছে সেই আন্দোলনকে সমর্থন জানাচ্ছি। এর পাশাপাশি আপনাদের জ্ঞাতার্থে আমি 8 দফা দাবিগুলো তুলে ধরছি। দফা নম্বর 1, ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। 2, উপসরকারি কৃষি কর্মকর্তাগণকে দশম গ্রেড গেজেট কর্মকর্তার প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের যে ধারাবাহিকতা আছে তা বজায় রাখতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক যে সংকট রয়েছে সেটা অনতিবিলম্বে দূরীকরণ করতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষককে ডিএই এর অধীনস্থ থেকে বের করে সম্পূর্ণরূপে কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠান করতে হবে। 5, সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র কৃষি ডিপ্লোমা কৃষিবিদগণের জন্য সংরক্ষিত করতে হবে। 6, ডিপ্লোমা কৃষিবিদগণের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেলে বেতন দিতে হবে। 7, কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে মাঠ সংযুক্তিকরণ ভাতা প্রদান করতে হবে। দফা নম্বর 8, উপসহকারী কৃষি কর্মকর্তাগণের চাকরিতে প্রবেশের পর 6 মাসের ফাউন্ডেশন ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে।